আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আগামীকাল আমি আর বাবা যাচ্ছি একটু ইন্ডিয়াতে, একটু কাজে। আমি আর বাবা, আম্মু আর আপনি বাড়িতে থাকবে, এই জন্য আমি ব্যাগ প্যাকিং করলাম কিছু। চলুন আপনাদের কী কী ব্যাগ প্যাকিং করলাম এগুলো সব দেখাই। এই তো গাইস, এটা আমার ব্যাগ। চলুন ব্যাগে আমি কী কী নিয়ে আপনাদের সবাইকে দেখাই। এই যে একটা ব্লু কালারের জামা, এটা রেড দিয়ে হোয়াইট দিয়ে জামা, এটা অ্যাশ কালার বলতে গেলে, এটা তো ব্ল্যাক ব্ল্যাক বলা চলে, মিষ্টি কালারের জামা, ব্লু কালারের একটা গেঞ্জি, এগুলো সব নাইট ড্রেস আমার। এই যে দুইটা, এটা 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 একটা ঘর বাইরে পরা, এটা বাইরে পরা ঘরে পরা দুইটাই হবে। এই যে এখানে একটা প্যান্ট, এই যে এখানে একটা প্যান্ট, এই তো। আর হচ্ছে দাদা আমি একটা সানগ্লাস নিয়েছি। এই যে এই সানগ্লাসটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন, সানগ্লাসটা চয়েস করা। আর এইগুলো আমি কালকে হচ্ছে জার্নিতে পরে যাবো। অনেকগুলোই জামা কাপড় নিয়ে এসেছি, জানি না এতগুলো পরতে পারবো না কি, দেখি আপনার তো আমার জার্নিটা থাকবেনই। চলুন শুরু করা যাক একটু পরের ব্লগ। আমি এখন রেডি হবো। এখন বাজে রাত 4টা 5। কালকে সারাদিন আমি ভিডিও করতে পারিনি, অনেক টায়ার্ড ছিলাম, এই জন্য এখন ভিডিওটা শুরু করছি। এই হচ্ছে আমাদের 5:30 আমাদের বেরিয়ে যেতে হবে। আমরা যাচ্ছি, আমরা প্রতিবার যাই বেনাপোল হয়ে বেড়াচ্ছি গেটি বাজার হয়ে। চলুন যাই, বের হওয়ার সময় দেখা হচ্ছে। ঠিক আছে, আমার রেডি শেষ। এই যে আমার ফুল লুক, কেমন লাগছে একটু প্লিজ বলবেন সবাই, ওকে কমেন্টে। একবার বের হওয়ার সময় দেখা হচ্ছে, চলুন ততক্ষণ মতো ওয়েট করুন।
ও পারে ভেসে আসা মৃদু আলো পড়ে চোখে, নীল স্বপ্নীল দৃষ্টি ঘুচে যাওয়া কিছু বরণে, আধারের মাঝে গভীর অচেতন রাত্রি যাব, অপেক্ষায় মিশে যায় জীবনের স্মৃতিচারণ। আমি ছিলাম তোমাদেরই মাঝে, এসেছিলাম একসাথে, উড়েছিলাম স্বপ্নীল আকাশে, চাঁদের দেশে যেতে হারিয়ে। আমি ছিলাম তোমাদেরই মাঝে, এসেছিলাম একসাথে, উড়েছিলাম স্বপ্নীল আকাশে, চাঁদের দেশে যেতে হারিয়ে।
আমরা এখন গেডি বর্ডারে, গেডি বর্ডারে বসে আছি, চেক পোস্টে। এই ট্রেন কতক্ষণ বসে ওয়েট করি, 8টা 45-এর ট্রেন। আম্মুর সাথে কথা বললাম ভিডিও করে, ভালোই লাগলো অনেকক্ষণ পরে আম্মুকে দেখে। আমি বাড়ি থাকলে এখনও ঘুমাতাম পরে পরে, না ঘুমাতাম না, ঘুমাতাম না, স্কুলের জন্য রেডি হতাম। হ্যাঁ চলুন ততক্ষণ পর্যন্ত ওয়েট করি, ট্রেনে উঠে পড়লো, ট্রেনে উঠে ভিডিও শুরু করছি। এই তো আমি এখন ট্রেনে উঠলাম, অনেক ভালো লাগছে ট্রেনে উঠে, ভালো লাগছে ট্রেনে উঠতে হবে। রেল লাইন, এটা রেল লাইন গেলে জানালা পেয়েছি, ভালো লাগছে অনেক জানালা, ওই ঘন্টা লাগে।
ইস্টার্ন রেলওয়েতে আপনাকে স্বাগত জানাই।
গাইস, আমরা এখন কাকিনাড়া থেকে পার হচ্ছি, এখন হচ্ছে এখন আর 10টা স্টেশন বাকি শিয়ালদায় পৌঁছাতে। ততক্ষণ পর্যন্ত ওয়েট করি।
ये ट्रेन।
কবি হাসে, টাকা ভাসে গঙ্গা বুড়ির শহরে। কবি আসে, টাকা ভাসে গঙ্গা বুড়ি শহরে।
আসমানি তুই কাঁদিস কেন অট্টালিকার পাহাড়ে? মিছে হাসি মিছে কান্না পথে পথে আড়ালে। ও গ্রিন সিগন্যাল রেড ওয়াইন দেয়ালে দেয়ালে। এ শহর জাদুর শহর, প্রাণের শহর ঢাকা রে। এ শহর জাদুর শহর, প্রাণের শহর। আহারে।
যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলায়, ধুলি ধূসর পদচিহ্ন আঁকা মরুর বালুকায়। এখানে পড়ে আছে কত শত প্রাণ, জীবনের গান গেছে হারিয়ে, একা দাঁড়িয়ে অপেক্ষায়। অস্তিত্বের মিছিলে খোলা দেয়ালের ওপারে রক্ত প্লাবনে তোমার ক্ষীণ হাসি। কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি, তোমাকেই আজ বেঁধে নিয়েছি আমার হৃদয় মাঝে। পথে যেতে।
গাইস, আমরা এখানে একটা আমাদের পরিচিত একটা হোটেলে এসে, খাবার হোটেলে এসে বসে আছি। এখানে আমরা ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর আমরা এয়ারপোর্টে যাবো। হ্যাঁ, এখন আমরা এখানে খাবো, ফ্রেশ হবো, তারপর এয়ারপোর্টে যাবো। আজকে হচ্ছে আমাদের ফ্লাইট যেহেতু 5টার দিকে বিকাল, আর এখন বাজে 12টা 7, আমাদের হাতে অনেক টাইম আছে। তাহলে আমরা হচ্ছে 1টার দিকে এখান থেকে বের হবো, এয়ারপোর্টের উদ্দেশ্যে, তারপর আমরা ওখান থেকে যাবো। চেন্নাই। আজকে আমার ফার্স্ট ব্লগ, মানে হচ্ছে যে ইন্টারন্যাশনাল ফার্স্ট ব্লগ। কেমন হচ্ছে সবাই একটু প্লিজ জানাবেন আমার সঙ্গে। আর গানগুলো সবাই কেমন লাগছে একটু প্লিজ বলবেন কমেন্টে। আচ্ছা, দেখা হচ্ছে এয়ারপোর্টে। টানা 3 ঘন্টা যান্ত্রিক পর আমরা চলে এসেছি কলকাতায়। কলকাতা মারাত্মক দিকতে আজকে এখন বর্তমানে অবস্থান করছে আমরা বাবা। হচ্ছে কারণ এখানে রেস্ট করে তারপর আমরা যাবো চেন্নাই। আমরা এখন খাওয়া দাওয়া শেষ করেছি এয়ারপোর্টে। এয়ারপোর্টে এসে রওনা দিয়েছি। চলুন আপনারা চলুন আমার সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসু এয়ারপোর্ট, আন্তর্জাতিক এয়ারপোর্টটা। চলুন যাই আমরা সবাই, দেখা যাচ্ছে যে এয়ারপোর্টে।
हलचल हुई, जरा शोर हुआ, दिल चोर हुआ, तेरी ओर हुआ। हलचल हुई, जरा शोर हुआ, दिल चोर हुआ, तेरी ओर हुआ। ऐसे चले जब हवा, इश्क हुआ ही हुआ। ऐसे चले जब हवा, इश्क हुआ ही हुआ।
हलचल हुई, जरा शोर हुआ, दिल चोर हुआ, तेरी ओर हुआ। हलचल हुई, जरा शोर हुआ, दिल चोर हुआ, तेरी ओर हुआ। ऐसी चले जब हवा, इश्क हुआ ही हुआ। ऐसी चले जब हवा, इश्क हुआ ही हुआ, इश्क हुआ।
इश्क हुआ।
से होठों तक जो राह निकलती है।
এই তো গাইস, আমি অনেকক্ষণ আগে এসে হচ্ছে এয়ারপোর্টে পৌঁছেছি, কিন্তু হচ্ছে ব্লগ করতে পারিনি। এখন ব্লগ করছি, একটু পরে আমাদের ফ্লাইট। এখন আমাদের ফ্লাইটে সবাই চলে আসছে, সিট Y3। এখন ওরা বসে আছে, আমাদের সিট আবার লাস্টে ছাড়বে মনে হয়। বাবা এখন গিয়েছে, দেখি কি করে, কত দূর কি হয়। এটা আমাদের সেকশনটা বুঝতে পারছি না। এবার আমি দেখা হচ্ছে প্লেনের ভিতরে। আমাদের গেট চেঞ্জ হয়েছে, ওই যে বাবা সামনে যাচ্ছে, আমি পিছনে অনেক। চলুন যাই, যে দেখা হচ্ছে নিচে যাই। আমাদের গেট দিয়েছে অনেক নিচে, জানি না কেমন ভিডিও করতে পারছি। দেখা হচ্ছে যাই নিচে। রওনা দিচ্ছি, প্লেনের কাছে যাচ্ছি, যাচ্ছি। অনেক সুন্দর, অনেক সুন্দর। সবাই সুন্দর, এয়ারপোর্ট অনেক সুন্দর। চলুন যাই, এই যে ইন্ডিগো বাস। এটার নাম আমি ঠিক বলতে পারছি না, পরপর দুইটার নাম কি? আলাদা আলাদা কোম্পানি প্লেন। সুন্দর না? এটা আমাদের বুঝতে পারছি। আমি উপর থেকে একটা প্লেন দেখলাম, মনে হচ্ছে আমার ওইটাই। চলুন দেখি ওইটা হতেও পারে, আমার নাও হতে পারে, বলা যায় না। চলুন দেখা হচ্ছে প্লেনে। পেয়েছি। এই তো গেছি, আমি প্লেনে উইন্ডো সিট পেয়েছি অনেকদিন পরে। এই প্রতিবার আমরা যখন চারজন আছি তখন আপনি সিট আমি কেড়ে নিই, এবার আমি একাই পেয়েছি। ভালোই লাগছে। আপনি যদি এই ভিডিওটা দেখে আপনি আপনার হিংসা করবে আমাকে নিয়ে, কারণ আমি উইন্ডো সিট পেয়েছি, ওর সিটটা আমি দখল করলাম। দেখি আমি বাকিটুকু আমি গান সেট করে দেবো। চলুন উড়াল দিই অজানা পথে। আমি ইনস্ট্রাকশনের বইটা দেখলাম, এয়ার ইন্ডিয়া কোম্পানি। এই যে ইংলিশে লেখা আছে, আমি হিন্দিতেও লেখা আছে প্লাস। এটা একটা ভালো দিক, যারা হিন্দি বোঝে না তারা আবার ইংলিশে বুঝতে পারবে। এটা একটা ভালো দিক এয়ার ইন্ডিয়া কোম্পানি। ধাপে ধাপে যাওয়া। এই জন্য আমি আমার ভিডিওটা শুরু করলাম। এটা আমি দেখছিলাম, তাই আকাশে এখন উড়েনি। এখন আমি এখানে আছি, যে জায়গাতে ছিলাম। এই যে আমাদের প্লেনটাও ফেলে নিয়ে এলাম, আমরা হচ্ছে ছিঁড়ে দিয়ে এসেছি। চলুন আমি বাকিটুকুতে আবার ইংলিশে গান সেট করে দেবো। হ্যাঁ, চলুন গানটা শুনে আসি এবং আমাদের ভিডিও আমার যাত্রাপথটা আমরা এনজয় করি।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্যকে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্যকে রে।
পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্যকে রে। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা।
গারদগুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, গারদগুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে।
মার হাক হায়দারি হাক, কাঁধে নে দুন্দুভি ঢাক, ডাক ওরে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী। নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী।
দে রে দেখি ভীম কারার ওই ভিত্তি নাড়ি, দে রে দেখি ভীম কারার ওই ভিত্তি নাড়ি।
লাথি মার ভাঙ রে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল পাড়ি।
লাথি মার ভাঙ রে তালা,
যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল পাড়ি।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
একলা মনের রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধেবেলার গান। কোন হরিণের দুষ্টু ছায়ায় খেলনা দোকান ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায়, চমকাবো না।
এগুলো খেতে দিয়েছি, দেখি কি আছে ভিতরে, দেখে আপনাদের বলছি এখনই। এই যে একটা চাউমিন, এই যে একটা মাংস কিছু, আর এটা দুই চারটে কেক। কেকটা আমি আপনি অনেক মিস করছি, এটা আপনি খেতে, তাই কি আপনি আমি খেয়ে নিচ্ছি, খাওয়া শুরু করি, আপনাদের রিভিউ দিচ্ছি পরে। এই জন্য আমি এটাকে 10 6 দিয়েছি। ভালো লাগেনি আমার লবণ নাই, ঝাল নেই, ভালো লাগেনি। ঝাল ঝাল খেতে পারছি না। আপনি হাতে অনেক টেস্ট আমার মতে। এই জন্য বলছি 90% চার্জ নেই, 90% চার্জ নেমে এই ল্যান্ড হওয়ার আগ মুহূর্তে আবার ভিডিও করবো। এই তারপরে চার্জ চার্জ দিয়ে তারপর আবার ভিডিও শুরু করবো। ওকে, এই চিন্তা করার জন্য আমি চার্জ শেষ করেছি, কেউ কিছু করবেন না। চার্জ খাবার খুব বাজে হচ্ছে, খাবার খারাপ অবস্থা করা আছে। খাবারের এত
আমরা পৌঁছে গেছি চেন্নাই, এখন আকাশে আছি, চেন্নাই আকাশে পৌঁছে গেছি। আবার এখন মেঘ কিছু দেখা যাবে না। এরকম হচ্ছে, এটা পরে আবার বলবো। কিন্তু আমরা চেন্নাইতে অলরেডি পৌঁছে গেছি, এখনো আকাশে আছি, নামিনি, চেন্নাই আকাশে। নামতে 10-15 মিনিট সময় লাগবে সম্ভবত। I don't know. চেন্নাই অনেক চমৎকার, চেন্নাইয়ের সঙ্গে আমাদের ঢাকার অনেক মিল আছে, অনেক পরিষ্কার চেন্নাই, মানে ঢাকার মতো। ল্যান্ডিং এর সাথে ভিডিও করছি আবার।
সুন্দর না? সবাই কমেন্ট করে বলবেন এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে এই ট্রেনটা। অবশ্যই বলে দেবেন।
এই তো গাইস, আমরা এখন যাচ্ছি বাড়ি যাচ্ছি। কালকে আমার ব্লগ কন্টিনিউ করতে পারিনি, হ্যাঁ আজকে আমার করতে হয় এখন 4:05 ফার্স্ট পার্ট। তো ভালো লাগলে আবার অন্য একটা।